سلام يا حبيب الله، سلام يا نبي الله، سلام يا رسول الله، يا نبي الرحمة جل من سواك.
তৎকালীন যুগে মদিনাবাসীরা সাধারণত কূপের পানি পান করতেন, যদিও অধিকাংশ কূপের পানি ছিল লবণাক্ত। তবে কিছু কূপ ছিল বিশেষভাবে গুরুত্বপূর্ণ, যেগুলোর সঙ্গে সরাসরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের মূল্যবান স্মৃতি জড়িয়ে আছে। বর্তমানে মদিনায় এমন ৭টি কূপ বিশেষভাবে প্রসিদ্ধ, যেগুলোকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের সাথে সম্পর্কিত বলে গণ্য করা হয়। এগুলো শুধু ঐতিহাসিক নিদর্শনই নয়, বরং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন ও তার সময়কার ঘটনার জীবন্ত সাক্ষী। আজ আমরা ইনশাল্লাহ সেই প্রসিদ্ধ কূপগুলোর মধ্যে বীর ইয়াসিরা বা বীর আহিন সম্পর্কে কিছু আলোচনা করব।
إذا رمت آبار النبي بطيبة فعدتها سبع مقالا بلا وهن، أريس وغرس رومة وبضاعة كذا بصة قل بيرحاء مع العهن.
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা আউস গোত্রের শাখা দিয়ারে বনি উমাইয়া ইবনে যায়েদ গোত্রের পাশ দিয়ে অতিক্রম করার সময় এই গোত্রের লোকদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, এই কূপের নাম কি? তখন তাদের পক্ষ থেকে বলা হলো, এই কূপের নাম হচ্ছে বীরে উসরা, অর্থাৎ কঠিন কূপ। তাৎক্ষণিকভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কূপের নাম পরিবর্তন করে তাদেরকে বললেন, আজ থেকে এই কূপের নাম হচ্ছে বীর ইয়াসিরা, অর্থাৎ সহজ কূপ। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কূপের মধ্যে নামেন এবং থুতু নিক্ষেপ করেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কূপ থেকে পানি পান করেন, উজু করেন এবং এই কূপের জন্য বরকতের দোয়া করেন।
তাছাড়া এই কূপের পানি দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধ ভাই আবু সালামা বিন আব্দুল আসাদ আল মাখজুমি রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও মৃত্যু পরবর্তী গোসল দেওয়া হয়, যিনি উহুদ যুদ্ধে মারাত্মকভাবে আহত হন এবং পরবর্তীতে শহীদি মৃত্যু লাভ করেন। তিনি বারা বিনতে আব্দুল মুত্তালিবের সন্তান হিসেবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফুফাতো ভাইও ছিলেন।
يا ختام الوحي يا مسك الهداية.